অবশেষে গলতে শুরু করেছে বরফ। আগামী বছর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল, এমনটাই জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। রবিবার দুপুরে সিআরপি পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন ক্রীড়ামন্ত্রী ও বিসিবি বস।
তামিম ইকবাল সবশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন গেল বছরের সেপ্টেম্বরে। এরপর আর লাল সবুজের জার্সিতে দেখা যায়নি তাকে। এমনকি বিশ্বকাপ দলেও ছিলেন না এই বাহাতি ওপেনার। সেটা নিয়ে বেশ লম্বা সময় ধরেই উত্তপ্ত ছিল দেশের ক্রিকেট আঙ্গন। অবসর নেয়া, অবসর থেকে ফেরা, তামিমকে নিয়ে কতই না নাটকের সাক্ষী হয়েছে বাংলাদেশ ক্রিকেট। দফায় দফায় বৈঠকের পরও কোনো সুরাহা যেন মেলাতে পারেনি কেউ। কদিন আগেই জালাল ইউনুস জানিয়েছিলেন সব আলোচনাই শেষ তামিমকে নিয়ে, বাকি শুধু বিসিবি সভাপতির সাথে বৈঠক।
আমরা মাননীয় বোর্ড প্রেসিডেন্টকে আমি এবং সিরাজ ভাই আমরা দুজন জানিয়েছি। এখন প্রেসিডেন্ট সাহেব উনি হয়তো একটা সুযোগ করে তামিমের সাথে বসবে।
তবে কি সেই বৈঠকের আগেই ধোঁয়াশা অনেকটাই কাটিয়ে দিলেন বিসিবি বস? রবিবার দুপুরে সিআরপি পরিদর্শনে গিয়ে তামিমকে নিয়ে আশার বাণী শোনালেন তিনি।
লাস্ট ওর সাথে যোগাযোগ হয়েছে, তখন কথা ছিল যে জালাল ইউনুস অপারেশন সাইড এবং আমাদের সিরাজ ভাই ওনাদের সাথে বসবেন। ওনাদের সাথে বসেছে, আমার সাথে এখন বসবে। আমি যেটা শুনেছি ও বলেছে ও সামনের বছর থেকে খেলবে।
চলমান ডিপিএলে তামিমের সাথে বৈঠক করতে দেখা গিয়েছিল টাইগার ক্যাপ্টেন নাজমুল শান্তকে। যদিও কি নিয়ে আলোচনা হয়েছে তা কেউ খোলাসা না করলেও এখন অনেকটাই বোঝা যাচ্ছে নিশ্চয়ই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল তামিমের ফেরা।
যে কোনো ফরম্যাটে আসলেই আমরা খুশি হব।
Shahriar Hossain, DBC news desk.